লাগে না। আপনি কি বলছেন বলুন, আপনি কি বলছেন বলুন, বলুন কি বলছেন?
আমি কিছু বলবো না, আপনার হাত তুলে
আমাদেরকে টাকা কি বলছেন? আপনি কি বলছেন? আপনি কি বলছেন? সংবাদ মাধ্যম সংবাদ মাধ্যম
মিড ডে মিলের খবর করতে গিয়ে সংবাদ মাধ্যমের গায়ে হাত দিয়ে ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা মিড ডে মিলের ওয়ার্কার আইনুরা বিবির। মুর্শিদাবাদের রানীতলা থানার কামারি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘটনা। জানা যায়, দীর্ঘদিন থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবার নিম্নমানের হওয়ায় এলাকাবাসী অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ওয়ার্কার আইনুরা বিবিকে বলে আসছেন, তবুও কোনো হুঁশ নেই ওয়ার্কারের। আর সেই বিষয়ে আজ এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিক্ষোভ শুরু করে। সেই বিক্ষোভের খবর সংবাদ মাধ্যমের এক কর্মী সংগ্রহ করতে গেলে তার কাছ থেকে ক্যামেরা এবং হেনস্থা করার চেষ্টা করে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ওয়ার্কার। তাহলে ভাবতেই পারছেন কতটা সাহস থাকলেই কাজ করা যায়। সংবাদ মাধ্যমে দেশের পাহারাদারের কাজ করে, দেশকে কিভাবে রক্ষা করা যায় তার পাহারাদারের কাজ করে থাকে সংবাদ মাধ্যম। কিন্তু একের পর এক দেখা যাচ্ছে সংবাদ মাধ্যমকে হেনস্থা করছে সরকারি দপ্তরের কাজ করে এমন কিছু মানুষ। আজ ঠিক এমনই ছবি প্রকাশ্যে উঠে এলো মুর্শিদাবাদের ভগবানগোলা দু নম্বর ব্লকের রানীতলা থানার অন্তর্গত কামারি অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে। একজন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী কিভাবে সংবাদ মাধ্যমকে হেনস্থা করতে পারে? দুর্নীতি করছে তিনি, আবার তিনি দাদাগিরি যতদিন যাচ্ছে করে যাচ্ছে। যদিও ঘটনাস্থলে রানীতলা থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
কখন খাবো?
কি আছে?
হ্যাঁ, নটার সময় তো খিচুড়ি রান্না, বারোটা বেজে যায় খিচুড়ি রান্না করতে, বারোটাতে খিচুড়ি খাবে? হ্যাঁ, টাইমে, হ্যাঁ টাইমে তো আসে না। এই দাঁড়ান, আপনি বারোটাতে যদি নটাতে আসে কখন খিচুড়িটা হবে বলেন? নটাতে আসলে কখন খিচুড়ি হবে? সকাল এখন আমাদের দাবি ওই সকাল আসবে, আমরা নটা আটটার মধ্যে খাবার চাই।
আপনার দাবিটা কি এখন? আচ্ছা আচ্ছা,
খিচুড়ি পাতলা হয়েছে, সবজিটা ভালো দেয় না, সবজি দিতে হবে, তেল পানি দিতে হবে। সবজিটা এ রান্না করবে এরকম আমরা চলবে না, রুমাল থাকবে ব্যাস।
খাবারে খাবারে কি এমন কিছু পেয়েছেন যে তাতে কোনো মারাত্মক
অসুবিধা মানে তার লেগে তো খাই না আমরা, মাছি পড়বে কি পড়বে আমরা এরকম খাবো না।
কি পেয়েছেন? দেখেছেন কোনো?
হ্যাঁ দেখেছি বলে আমরা তো বুঝতে পারছি, তার আগে বলতে পারবো না, চাল ঝাড়ে না, চালে পোকা পায়, কেন আমরা এরকম পাবো? হ্যাঁ, এখানে মানে মেলা তিন বছর থেকে আমি খিচুড়ি দিই, আমি তিন বছর থেকে এরকম পাচ্ছি।
কতদিন থেকে এখানে আসেন? আপনার নাম কি নিয়ে অভিযোগ?
আমার নাম সুলেখা বিবি।
কার উপর অভিযোগ বলুন?
ওর উপরে অভিযোগ আপনার। আমাকে পাবলিক পাবলিকে আমাকে চাপ দিচ্ছে, আপনাদেরকে পাতলা খিচুড়ি হয়েছে, আবার আপনার কোনো দেয় না, কোনো দেয় না আপনার, তাহলে আমি চাল কি দিয়ে থাকবো?
ওর বলতে কার?
তাহলে নোংরা থাকলে পোকা থাকলে আমাকে পাবলিকে খাওয়াবে আপনার বলেন?
কে কে আপনাকে চাউল দেয় না?
ও আপনার এই আপনার এই দেয় না, কোনো দেয় না।
সে সে কে নাম বলুন।
আই- আইনুরা, আইনুরা বিবি এসে ওয়ার্কার।
সে কে কিন্তু ওয়ার্কার? আপনার আপনার অভিযোগ ওয়ার্কার উপর, তাই তো?
হ্যাঁ, ওয়ার্কার উপর।
আপনি এখানে রান্না করেন?
হ্যাঁ, আমি রান্না করি। আমাকে পাবলিকে বকে, তখন আমাকে আপনাকে বলতে হবে ওকে।
আচ্ছা আচ্ছা, কেমন নিম্নমানের খাবার দিয়ে একটু বলুন।
আপনার দু কেজি আড়াই কেজি চাল দেয় আর দুশো ডাল দেয়, আর আপনার এই দেয় দুটো আলু দেয়, আর আপনার হ্যাঁ একটা লাউয়ের আপনার চার দিন করে,
আর দুটো আলু আর চার দিনে এই খাবারগুলো চার দিনে আর কতগুলো মুরগি?
এই চার দিনে হয়।
ছাত্র আছে?
ছাত্র আপনার পঁচাত্তর উপর আছে, একশো একশোই আছে আপনার।
চার পঁচাত্তর ছাত্র, পঁচাত্তর জন ছাত্র খাবার মানে ছাত্রদের খাবারের মাত্র কটা?
হ্যাঁ, পঁচানব্বই ছাত্র আছে।
পঁচানব্বইটা। আপনার নাম?
আমার নাম সুনীতি দাস।
আর কি বলবেন?
সেন্টারে আপনার দু কেজি আড়াই কেজি চাল দেয় আর দুশো ডাল দেয়, দুশো ডাল দেয়, আর দুটো আপনার আলু দেয় আর একটা লাউয়ের আপনার চার দিন করে, চার দিন করে।
তারপর নিচে করো, হাত নিচে করো।
আর বুড়া আমাকে বুড়া বলবে যে আপনার বুড়া আপনার বলবে যে ওই আপনার এই চাল ফেলে দিবে। আমাকে না,
অসুবিধাটা তাহলে কিসে?
আমার সাথে প্রত্যেকদিন ঝামেলা করে।
অসুবিধা কি নিয়ে?
আবার আপনার কোনো দেয় না, কোনো দেয় না আপনার, কোনো দেয় না আপনার, এমনি চাল ঝাড়ি দিয়ে আমার নাম সুনীতা দাস।
আপনার নাম? আপনার নাম? ঝামেলা চলছে, যদি আমরা এখানে এসেছিলাম সংবাদ মাধ্যমকে হেনস্থা করবো, কি বলবেন?
এখানে তোমায় বলবো কি, মানে যতদিন থেকে মিড ডে মিলের রান্না হয় তো এমনি খাবারটা খুব নিম্নমানের হয়। তো আমি মাঝে মাঝে আসি, বলি যে দেখ ভাই এরকম ভাবে করিস না, গ্রামের মায়েরা আমাকে অভিযোগ করছে, একটু পরিবর্তন কর, পরিবর্তন কর। এই কথা বলি যে আমি দীর্ঘদিন থেকে, আমি পনেরো বছর থেকেও কিন্তু এই কথা বলছি ওকে। আজকে রাস্তা দিয়ে যাচ্ছে আর আমাকেই বলছে যে এই মেম্বার চুরি করে খেয়েছো, হ্যান খেয়েছো, ত্যান খেয়েছো, আর দেখো তো খাবারটা, খাবারটা দেখে আমার মনটা খারাপ, দশ টাকা পাঁচ টাকা আমরা কিছু খাই না, সে তারপরেও কেন আমরা বদনাম নিব? সেন্টারে এসে দেখছি তো প্রকৃতই খাবারটা খুব নিম্নমানের, ডাল তো নাই, তেল তো নাই, সবজিটাও নাই।
সে তো প্রকাশ্যে ভিডিও সামনে আসতে চাইছে না,
সে কখনোই আসবে না, যে অন্যায় করবে সে কখনো প্রকাশ্যে সামনে আসতে বলবে না, চোখে চোখ রেখে কথা বলার হিম্মত ওনার নেই।
তার মানে তার মধ্যে কোনো ভয় আছে?
অবশ্যই ভয় আছে।
তার নামটা কি?
আইনুরা বিবি এখানে আছে মোটামুটি বিশ বছর।
কতদিন থেকে এখানে আছে? বিশ বছর থেকে আপনাদেরকে হেনস্থা করছে, তাই তো?
বিশ বছর। মায়েদেরকে হেনস্থা করেছে, খাবার নিম্নমান দিচ্ছে। আমি বলার পর আমার কাছে ছোট্ট হয়েছে, কিন্তু নিজের জায়গায় অনড় থাকছে যে না এইভাবেই চলবে রে।
ঘটনাস্থলে রানীতলা থানা পুলিশ পৌঁছেছে?
এখন দেখা যাচ্ছে আছে।
আচ্ছা, সংবাদ মাধ্যমকে যে হেনস্থা করলো বাইক নিতে গিয়ে, ভিডিও করতে গিয়ে, কি বলবেন এই বিষয়ে?
এগুলো চরম অন্যায়, ভুল করছে।
আপনার নাম?
আমার নাম সেলিম মীর, কামারি মেম্বার।
এলাকার মেম্বার।
কি বলছে উত্তর দাও না, কি বলছে?
খিচুড়ি না হলে পাবে না খিচুড়ি।
তাহলে
আপনি আপনি কথা বলবেন না তো কথার মধ্যে কথা কেন করতে যাচ্ছেন?
আমার ডেকেছো তুমি? তুমি আমার সংগ্রহ করলে না? না, তোমার অসুবিধা সংগ্রহ করলে না সংগ্রহ করতে না। তোমার কথা শোনো, তোমার হেল্পার যে অভিযোগ করছে আমার কাছে, যে আমার কথা শোনো তুমি, তুমি আমার এই থামো, থামো থামো, তুমি আমার কথা শোনো। এখানে তোমার এখানে তোমার বাচ্চা কটা, প্রসূতি মাটা মা কটা, গর্ভবতী কটা আমার জানা নাই। শোনো, তুমি তুমি জানো এখানে রান্না হয়েছে দু কেজি চাল আর দুশো আড়াই কেজি চাল আর দুশো গ্রাম ডাল। আড়াই কেজি চাল, কথা বলতে দাও, আড়াই কেজি চাল দুশো গ্রাম ডাল, এটা রান্না হয়? এটা চার দিন হয়েছে।